এটা হচ্ছে ওয়েস্টার মাশরুম, এগুলো এগুলো হচ্ছে ওয়েস্টার মাশরুম। আর এটার মধ্যে কিছু ভ্যারিয়েশন আছে, যেমন এই যে পিঙ্ক কালার, এটাও হচ্ছে ওয়েস্টার মাশরুম। আচ্ছা, বর্তমানে কেজি কত করে এগুলোর?
দুশো পঞ্চাশ টাকা।
দুইশো দুইশো পঞ্চাশ টাকা করে বর্তমানে হচ্ছে কেজি। এগুলো হচ্ছে সব ওয়েস্টার মাশরুম। আবার এর পাশে পাউডার আছে, যেমন এটা হচ্ছে ঋষি মাশরুম পাউডার।
আপনার আমার এক এক ছিল
ঋষি মাশরুমটা হচ্ছে একটু মানে বাদামি কালার হয়, ডার্ক বাদামি কালার।
তিন কেজি ছিল আমার কাল।
আর এটা হচ্ছে এই ওয়েস্টার মাশরুমের পাউডার, মানে এটা ড্রাই করা হয় প্রথমে, ড্রাই করার পর এটাকে হচ্ছে পাউডার করা হয়। দেন এটা মানে হরলিক্সের মতো বা যে কোনো কিছু চায়ের সাথে মিক্স করে এটা খাওয়া যায়। আর এছাড়া এগুলো হচ্ছে মাশরুমের আচার, এটা হচ্ছে স্পেশাল আচার মাশরুম।
মাশরুমের আচার আছে, খুবই স্পেশাল আচার। এই যে ব্ল্যাক কালার আছে মাশরুম, ঋষি স্পন নাই, ঋষি পাওয়া যায় না।
আর এটা হচ্ছে এটা হচ্ছে ওয়েস্টার্ন মাশরুমকে ড্রাই করা হয়েছে। এই যে
স্পন আপনি অফিসে হয়তো পাইতে পারেন,
এটা হচ্ছে এই ওয়েস্টার্ন মাশরুম, ওয়েস্টার্ন মাশরুমকে এটা হচ্ছে ড্রাই করা হয়েছে।
অ্যাভেলেবেল আছে তো, তা আমি সঠিক বলতে পারবো, রিসেপশনে যাইনি।
আর এগুলো হচ্ছে বীজ। মূলত এগুলো হয় কি স্পন, এগুলোকে এগুলো এই যে এরকম থাকে, এরকম এগুলো যদি আপনি কিনে নিয়ে যান, ঘরে রেখে দিলেই হচ্ছে আপনার মাশরুম হয়ে যাবে এগুলো।
এটা হলো ওয়েস্টার্ন মাশরুম, বিশ টাকা,
আচ্ছা, এগুলো পার পিস কত করে?
বিশ টাকা
বিশ টাকা করে। আচ্ছা, এগুলো হচ্ছে পার পিস বিশ টাকা করে। আর এই যে ওয়েস্টার্ন মাশরুমের ড্রাই, এটার কেজি কত?
এটা আমরা পাঁচশো। হ্যাঁ, এটা হলো পনেরোশো টাকা কেজি,
ড্রাইটার কেজি কত? এটা হচ্ছে পনেরোশো টাকা কেজি। মূলত এটা প্রায় দশ বারো কেজি শুকানোর পর এটা হচ্ছে ড্রাই হয়, সেজন্য এটা প্রাইসটা একটু বেশি, পনেরোশো টাকা কেজি। আর এগুলো হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা করে সব কেজি। আর এটা হচ্ছে ঋষি মাশরুম পাউডার। ঋষি মাশরুম পাউডারের কত করে কেজি?
পঁয়ত্রিশশো টাকা কেজি।
পঁয়ত্রিশশো টাকা হচ্ছে কেজি। আর আরো অন্যান্য আরো অনেক থাকে, যেমন বাটন।
এই যে এইটার ওয়েস্টারের ভিতরে এই আছে ব্ল্যাক, এই আছে পিঙ্ক,
এটা হচ্ছে ওয়েস্টের আরেকটা জাত, এটা হচ্ছে মানে এটা অ্যাশ কালারের মতো হয় আর কি, অ্যাশ কালার এটা হয়। আর এটা হচ্ছে পিঙ্ক কালার হয়, আরো অনেক কালার হয়, আর অন্য জাতেরও মাশরুম হয়, এখন আপাতত হয়তো নেই এখানে।
আর অন্য জাতেরও মাশরুম আছে, এই মুহূর্তে নাই।
আর এছাড়া মিল্কি মাশরুমও তো এখানে পাওয়া যায়,
জি জি, মিল্ক কিংবা মাশরুম, বাটার মাশরুম, শিমাজি mushroom, enoki mushroom, shiitake mushroom,
বাটন মাশরুম এখানে পাওয়া যায়, কিন্তু এগুলো তো হচ্ছে মৌসুম অনুযায়ী হয়, সেই জন্য এই এই আইটেমগুলো মৌসুম অনুযায়ী পাওয়া যায়। আর এই ওয়েস্ট মাশরুমগুলো সারা বছরই উৎপাদন হয়, সেই জন্য এগুলো অ্যাভেলেবেল থাকে সারা বছরই। আর কি আছে? আচ্ছা, আচারটার প্রাইস কত?
দুইশো টাকা।
আচার প্রাইস হচ্ছে দুইশো টাকা।
তার একটা বড়টা আছে, ওটা চারশো টাকা, ওইটা এখন নাই। আচারটা খুবই ভালো আচার।
এই আচারটা হচ্ছে নর্মাল কোনো আচারের মতো না, কারণ এটা হেলথের জন্য অনেক বেশি কার্যকর, যেহেতু মাশরুম আমাদের হেলথের জন্য অনেক ভালো।
এখানে অনেক ক্রেতা আসছে মাশরুম কেনার জন্য, এখানে প্রতিনিয়ত অনেক মানুষ আসে।
চারটা
ঋষি মাশরুম, এটা হচ্ছে ওয়েস্টারের পাউডার।
আপনি চল্লিশ টাকা।
আর এটাও হচ্ছে ঋষি মাশরুম, এটা হচ্ছে ঋষি মাশরুম পাউডার হিসেবে এখানে বিক্রি করা হয়।
কোথায়?
আর এটাও ওয়েস্টার মাশরুম, ওয়েস্টারকে একটা পাউডার হিসেবে বিক্রি করা হয়।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওই ওষুধের দোকানে।
আর এগুলো হচ্ছে বাটন মাশরুম, এগুলো হচ্ছে সব বাটন মাশরুম।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আসতেছি আমি।
এটা হচ্ছে ঋষি মাশরুম। এই ঋষি মাশরুমটা মূলত এরকম চকলেট ডার্ক কালার হয়। পলিতে করে সেল করা হয়, আবার এমন বক্সে করে হচ্ছে বিক্রি করা হয়। বাটন মাশরুম কত করে?
বাটন মাশরুম হলো বারোশো টাকা কেজি।
বাটন মাশরুম হচ্ছে বারোশো টাকা করে কেজি। আর এটার প্রাইস কত?
এটা হলো তিন হাজার টাকা কেজি। এটা হলো ঋষি মাশরুম, এটা ওয়েস্টার্ন মাশরুম।
এটা হচ্ছে ঋষি মাশরুম তিন হাজার টাকা করে কেজি।
আর ওয়েস্টার্ন মাশরুম কাঁচাটা আড়াইশো টাকা কেজি।
আর এগুলো তো ওয়েস্টার মাশরুম সবগুলো। আর হচ্ছে এটার পাউডারটা কত?
মাশরুমের আচার আছে, এটা এটা আর এটা একই মাশরুম, এটা হলো আস্ত আর ওটা পাউডার, তিন হাজার টাকা কেজি। আর মাশরুমের আচার, মাশরুমের আচার আছে, মাশরুমের স্যুপ আছে।
এগুলো হচ্ছে তিন হাজার টাকা কেজি। আর এগুলো হচ্ছে মাশরুমের আচার, মাশরুমের স্যুপ কোনটা?
হ্যাঁ, মাশরুমের স্যুপ, এই যে এগুলো মাশরুমের স্যুপ, এটা স্যুপ, এটা এটা দিয়ে দুধ দিয়ে, এটা হলো দুধ দিয়ে রান্না করতে হয়, আর এটা দুধ দিয়ে রান্না করতে হয়।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ইউনিক আইটেম।
আর এটা হলো থাই স্যুপ, আপনি যে কোনো মানে সব কিছু দেওয়া, খালি পানিতে গোলা চুলা দিয়ে দিলে হয়ে যাবে। এরপরে ডিম ভেঙে দিতে পারেন,
আচ্ছা, এইটা একটা ইউনিক, এটা হচ্ছে দুধ দিয়ে রান্না করা হয়,
গোলানো আপনি গোলা চুলায় দিয়ে দিবেন, এটা স্যুপ পুরা রেডি করা।
মানে এটা হচ্ছে পুরো রেডি স্যুপ। এটা আপনি যেভাবে সরাসরি রান্না করে খাওয়া যাবে, মানে পুরো এটা স্যুপ, এটা mushroom soup, mushroom Thai soup এটা। এটাও স্যুপ, বাট এটা হচ্ছে দুধ দিয়ে রান্না করা হয়। এগুলো প্রাইস কত এটার?
হুম, এটা প্রাইস হলো পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা রাখবে,
এটা হচ্ছে চল্লিশ টাকা। আর এটার প্রাইস কত?
একই দাম, একই দাম।
এটাও চল্লিশ টাকা। Okay, thank you. এগুলো সব ওয়েস্টার এখানে। এটা হচ্ছে হারভেস্ট মাশরুম কর্নার, সুস্বাস্থ্যের জন্য মাশরুম। এই যে এখানে যে লিফলেটটা আছে, এটা হচ্ছে মাশরুমের যে উপকারিতা, এটার একটা লিস্ট। যেমন ডায়াবেটিস নিয়ন্ত্রণ করার জন্য মাশরুম, মেদ কমায় মাশরুম, অ্যালার্জি ও অ্যাজমা নিয়ন্ত্রণ করে, উচ্চ রক্তচাপ, হার্ট ব্লক ও হৃদরোগে মাশরুম, এছাড়া ক্যান্সার, টিউমার চিকিৎসায় মাশরুম, এছাড়া লিভার সুরক্ষায়, জটিল চর্ম, যৌন সমস্যায়, মেস্তা, ব্রণ, ত্বকের দাগ দূর করতে, শারীরিক দুর্বলতা দূর করে, এছাড়া কোষ্ঠকাঠিন্য এবং অর্শরোগ নিয়ন্ত্রণে মাশরুম অনেক বেশি কাজ করে।
আর এগুলো হচ্ছে skin care product, right uncle? Skin care product এগুলো।
স্কিন কেয়ার বিভিন্ন ওই যে ওইখানে যে রোগগুলোর কথা বলা আছে সবগুলার চিকিৎসার ঔষধই আছে এখানে।
জি, এগুলো সবগুলো কাজ করে। বা এটা কি আসলে, এটা কিভাবে ইউজ করে?
এটা আপনার ওয়েস্টার মাশরুমের একটা ক্যাপসুল। এটা মূলত আপনার ডায়াবেটিসের রোগীদের জন্য এবং কোষ্ঠকাঠিন্য, বদহজম, অপুষ্টি, রক্ত স্বল্পতা এগুলোর জন্য।
আচ্ছা, এটার নাম কি?
এটা ওয়েস্টার্ন মাশরুম ক্যাপসুল।
এটা ক্যাপসুল।
হ্যাঁ, আমাদের বেশিরভাগগুলাই ক্যাপসুল। সাবান আছে, hair oil, dandruff oil, shampoo.
সাবানটা দেখি, এটা হচ্ছে মাশরুম দিয়ে বানানো সাবান,
এটা আপনার বরণ, মুখের বরণ মেশার দাগ, অ্যালার্জি এগুলোর জন্য কাজ করে আর কি। আরেকটা সাবান আছে, এটা হলো জ্ঞানবার। এটা আর ওটা একই কাজ করে, এইটার পার্থক্য হলো এটাতে আমরা পার্ল ইউজ করছি এবং জাফরান ইউজ করছি।
জ্ঞানোভার, এটাও হচ্ছে সাবান। পার্ল আর হচ্ছে জাফরান ইউজ করা হয়েছে এটা।
জাফরান
এগুলো মুখের মেস্তা দূর করে, এছাড়া আরো স্কিন ব্রাইট থেকে শুরু করে স্কিনের সব ধরনের চর্মরোগ সবকিছুই দূর করে।
এটা একটা ক্রিম, এটা মুখে বরণ মেস্তার দাগের জন্য কাজ।
এটা হচ্ছে জ্ঞানো গ্লো ক্রিম, এটা হচ্ছে মুখে আর কি ক্রিম মাখার জন্য, এটা আর কি মেস্তা দূর করে।
হ্যাঁ, মেস্তা বরণের দাগগুলা দূর করে।
মানে আসলে মাশরুম যেহেতু শরীরের জন্য উপকারী, তো মাশরুম জাতীয় সব ধরনের প্রোডাক্টই হচ্ছে হেলথের জন্য বা স্কিনের জন্য সব থেকে মানে মেস্তা, ব্রণ বা ত্বকের দাগ দূর করতে অনেক বেশি সাহায্য করে। আর এটা হচ্ছে শ্যাম্পু।
এটা হলো হেয়ার অয়েল,
এগুলো হচ্ছে যাদের চুল ঝরে পড়ে যায় বা চুলের স্কিন প্রবলেম আছে কিংবা চুলে অনেক সময় খুশকি হয়, এইগুলোর জন্য হচ্ছে এইটা সব থেকে বেস্ট। এছাড়া আরো হেয়ার অয়েল আছে, হেয়ার অয়েল মাশরুমের। চিন্তা করেন যে আমাদের বাংলাদেশ কতটা মানে মাশরুমের দিক থেকে কতটা উন্নতি হয়েছে, যে আপনার কত কিছু মাশরুম দিয়ে কত কি প্রোডাক্টও তৈরি হয়ে গেছে। এগুলো সাবান ছিল, এটা শ্যাম্পু, আর এটা হচ্ছে হেয়ার অয়েল, আর এগুলো হচ্ছে ক্যাপসুল, যেগুলো ডায়াবেটিস রোগীদের জন্য সব থেকে পারফেক্ট এবং বেস্ট।
এটা হলো আপনার ডেন্ড্রাফ অয়েল, এটা ডেন্ড্রাফ হেয়ার অয়েল। হ্যাঁ,
ওনারা এগুলো খেলে তাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণ থাকবে। আর এগুলো হচ্ছে কি ডেন্ড্রফ অয়েল, পুচে এবং মাথায় যাদের খুশকি এবং ফাঙ্গাসের প্রবলেম আছে তারা হচ্ছে এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারবে।
ডেন্ড্রাফ অয়েল খুশকি এবং ফাঙ্গাসের জন্য, মাথার খুশকি এবং ফাঙ্গাস।
আঙ্কেল, এই প্রোডাক্টটার প্রাইস কেমন?
এটা দুশো আশি টাকা।
এটার প্রাইস হচ্ছে দুইশো আশি টাকা। আর এই ক্যাপসুলগুলোর প্রাইস কেমন?
এটা ষাট ক্যাপসুল চারশো দশ টাকা।
চারশো দশ টাকা।
হ্যাঁ,
এখানে ষাটটা ক্যাপসুল থাকে, চারশো দশ টাকা এটার প্রাইস। আর এই সাবানটার প্রাইস কত?
এটাও চারশো দশ টাকা।
এটা চারশো দশ টাকা প্রাইস। আর শ্যাম্পু
শ্যাম্পু সাতশো পঞ্চাশ আছে একটা, আর একটা আছে চারশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা এটার দাম। আর এই সাবানের প্রাইস
ওইটা হলো পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা। আর এই সাবানের প্রাইস,
ওইটা না, ওইটা ক্রিম ছয়শো ষাট টাকা।
সরি ক্রিম, এই ক্রিমটা হচ্ছে ছয়শো ষাট টাকা। আর এইটার প্রাইস কত? ওয়েলটার
অয়েলটা হলো আপনার চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা। এটা হচ্ছে চুলের জন্য তেল,
হেয়ার ফল রোধ করে আর কি।
হেয়ার ফল রোধ করে। আর এই যে শ্যাম্পু হচ্ছে, এটার মধ্যে ভ্যারিয়েশন আছে। এটা আরেকটা শ্যাম্পু, এই যে খুশকি বিরোধী শ্যাম্পু এবং কন্ডিশনার। এই কন্ডিশনার এটার প্রাইস কত?
এটা হলো চারশো পঞ্চাশ, এটা সাতশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ এবং সাতশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ দুইশো এম এল আর একশো দশ এম এল।
দুইশো এম এল। আর হচ্ছে এটা হচ্ছে এটা দুইশো এম এল, এটা হচ্ছে একশো দশ এম এল।
এটা দুইশো, এটা একশো একশো দশ।
তো যতটুকু চেষ্টা করেছি আর কি ধারণা দেওয়া যায় প্রোডাক্ট সম্পর্কে, মাশরুম সম্পর্কে চেষ্টা করেছি। আঙ্কেলকে অনেক অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আর এটা হচ্ছে বাংলাদেশ মাশরুম ফাউন্ডেশন তথ্য বিক্রয় কেন্দ্র। এখানে যদি কোনো ইনফরমেশন দরকার হয় বা তাহলে সেই ক্ষেত্রে এখান থেকে আপনার ইনফরমেশন নিতে পারবেন, কিংবা এখানে অনেক অ্যাক্সেসরিজও পাওয়া যায়। আর ওইটা হচ্ছে মাশরুম উন্নয়ন ইনস্টিটিউট, যেটা মানে এখানে প্রশিক্ষণ দেওয়া হয় যারা মাশরুম সম্পর্কে প্রশিক্ষণ নিতে চায় তাদের জন্য। যারা মাশরুম এখান থেকে প্রশিক্ষণ নিয়ে অনেক অনেক উদ্যোক্তা, বাংলাদেশের প্রায় প্রতি জেলাতেই অনেক মানুষ মাশরুম চাষ করছে এখান থেকে প্রশিক্ষণ নিয়ে। আর এটা হচ্ছে সেই মাশরুম ইনস্টিটিউটের ভবন। ওই গেটটা বন্ধ ছিল, যার জন্য কিনা আমি পিছন দিয়ে গেট দিয়ে আসছি। এবং এইখানে কিভাবে আসতে হবে তার জন্য আলাদা একটা ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা সেই ভিডিওটা অবশ্যই দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন এখানে কিভাবে সহজেই আসা যায়। আর ওইগুলো হচ্ছে মাশরুম চাষ ঘর, মাশরুম কিভাবে চাষ করা হয় মূলত ওইগুলো হচ্ছে চাষ ঘর এগুলো।
মাশরুম উৎপাদন করতে যে উপকরণগুলো ব্যবহার করা হয় তা হলো কাঠের গুঁড়ো, গমের ভুসি, ধানের তুষ এবং ক্যালসিয়াম কার্বনেট ও পানি। মাশরুম চাষ করার জন্য কয়েকটি ধাপ অনুসরণ করা হয়। মাশরুম চাষের জন্য প্রথমে আপনাকে স্পুন তৈরি করতে হবে, তারপর এই স্পুনগুলোকে জীবাণুমুক্ত করতে হবে। জীবাণুমুক্ত করার পর এগুলোকে ইনোকুলেশন করা হয়। তারপর ইনোকুলেশন করার পর এগুলোকে ল্যাবে রাখা হয়। ল্যাবে রাখার পর এগুলোকে গ্রোয়িং রুমে স্থানান্তর করা হয় মাইসেলিয়াম গ্রোথ হওয়ার পর। পরে এগুলোকে পরিচর্যা করার পর মাশরুম হয়। মিনিমাম বিশ দিনের মতো সময় লাগে নিয়মিত পরিচর্যা করলে, তারপর মাশরুম আপনি সংগ্রহ করতে পারবেন। এটা হচ্ছে মাশরুম ইনস্টিটিউটের চাষ ঘর। যে ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করেছি যে তারা কিভাবে মাশরুম চাষ করে এবং কিভাবে এগুলোকে সাজানো হয়ে থাকে।
তো আজকের এই ব্লগটা ছিল এ পর্যন্তই। মাশরুমের হচ্ছে কয়েকটা পর্যায়ে কয়েকটা ধাপে মূলত চাষ করা হয়। এটা হচ্ছে এক নাম্বার, দুই নাম্বার এবং তিন এবং চার নাম্বার ভবন। তো এগুলো এক একটা পর্যায়ে পর্যায়ক্রমে হচ্ছে মাশরুমগুলো এই চাষ ঘরে এভাবে রাখা হয়, বা এবং ঘরের মধ্যেও করে চাষ করা যায়। আপনি চাইলে আপনার বাসায়, বাড়িতে, উঠানে অল্প পরিসরে অল্প জায়গার মধ্যে মাশরুম চাষ করতে পারবেন।
তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনারা যারা এখন আমার YouTube channel HashiExplores subscribe করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে সবার আগে নোটিফিকেশন আপনার কাছে আসে। এবং আপনারা যারা অলরেডি আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।